জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশে অস্থিরতা তৈরি করতে নতুন কৌশলে আওয়ামী লীগ। মোহাম্মদ ইউনূস সরকারের জন্য বড় ধাক্কা, বাংলাদেশের বিরুদ্ধে বড় পদক্ষেপ আমেরিকার, সই করে দিলেন ট্রাম্প। এদিকে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ কমিশনের হাতে নয় বলে সিইসির মন্তব্য। পরেই জানাবো এবার ভারতকে শিক্ষা দিতে পাকিস্তানের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে যাচ্ছে বাংলাদেশ। সর্বশেষ জানাবো নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার যথেষ্ট নিরপেক্ষ থাকবে বলে আসিফ নজরুলের বার্তা। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। দেশে অস্থিরতা তৈরি করতে নতুন কৌশলে আওয়ামী লীগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। একই সঙ্গে পালিয়ে গেছেন আওয়ামী লীগের অধিকাংশ বড় নেতা। এখন বিদেশে বসে দেশে নানা ধরনের অস্থিরতা তৈরির পায়তারা করছেন তারা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিগত সাড়ে পনেরো বছরে দেশ থেকে পাচার করা অর্থের একটি অংশ এখন আবার রেমিটেন্সের আদলে দেশে ফিরে আসছে। ওইসব অর্থের একটি অংশ সরকারকে চাপে ফেলতেও দেশকে অস্থিতিশীল করতে ব্যাহত হচ্ছে। ওইসব অর্থ দেশের বিভিন্ন অঞ্চলের অস্থিরতা তৈরিতে, শ্রমিক অসন্তোষ সৃষ্টি, সাম্প্রদায়িক উস্কানি, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা খাতে ব্যয় করা হচ্ছে। এসব অর্থায়ন ঠেকাতে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। এরই অংশ হিসেবে বিদেশি এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে দেশে এখন রেমিটেন্স পাঠাতে হলে অর্থের উৎস জানাতে হবে, খবর সংশ্লিষ্ট সূত্রের। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে দেখা যায়, বিগত সরকারের শেষ দিকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স প্রবাহ কম ছিল। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে রেমিটেন্স প্রবাহ বাড়তে শুরু করে। গত সরকারের শেষ মাসে অর্থাৎ জুলাইতে রেমিটেন্স এসেছিল একশো একানব্বই কোটি ডলার, যা আগের বছরের একই মাসের তুলনায় তিন দশমিক তিরিশ শতাংশ কম। আগস্টে রেমিটেন্স বেড়ে দাঁড়ায় দুইশো বাইশ কোটি ডলারে, যা আগের বছরের একই মাসের তুলনায় আটত্রিশ দশমিক চুয়ান্ন শতাংশ বেশি। সেপ্টেম্বরে তা আবারও বেড়ে রেমিটেন্স দাঁড়ায় দুশো একচল্লিশ কোটি ডলারে, যা আগের বছরের একই মাসের তুলনায় একাশি দশমিক বিশ শতাংশ বেশি। অক্টোবরে রেমিটেন্স এসে দাঁড়ায় দুশো চল্লিশ কোটি ডলার, যা আগের বছরে একই সময়ের তুলনায় সাড়ে একুশ শতাংশ বেশি। নভেম্বরে রেমিটেন্স সামান্য কমে দাঁড়ায় দুশো বিশ কোটি ডলার, তবে তা গত বছরের একই সময়ের তুলনায় চোদ্দ দশমিক দুই শতাংশ বেশি ছিল। ডিসেম্বরে রেমিটেন্স প্রবাহ রেকর্ড পরিমাণে বেড়ে দাঁড়ায় দুইশো চৌষট্টি কোটি ডলার, যা আগের বছরের একই মাসের তুলনায় বত্রিশ দশমিক বাহান্ন শতাংশ বেশি। গত বছরের জুলাই ডিসেম্বরে রেমিটেন্স বেড়েছিল তিন শতাংশ, চলতি বছরের ওই সময়ে বেড়েছে সাড়ে সাতাশ শতাংশ।
সই করে দিলেন ট্রাম্প, বাংলাদেশের বিরুদ্ধে বড় পদক্ষেপ আমেরিকার, আরও সমস্যা ইউনূস। শপথ গ্রহণ করার পর থেকেই একের পর এক কঠোর সিদ্ধান্ত নিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার বাংলাদেশের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নিলেন তিনি। বাংলাদেশে ইউএসএআইডি প্রকল্পের আওতাধীন সমস্ত কাজ বন্ধের নির্দেশ দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই নির্দেশে সই ও করে দিয়েছেন তিনি। আমেরিকার এই সিদ্ধান্ত বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য বিরাট বড় ধাক্কা। এর সরাসরি প্রভাব বাংলাদেশের অর্থনীতিতেও পড়তে পারে। ইউএসএআইডি প্রকল্পের অধীনে বাংলাদেশের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, পরিবেশ সহ বিভিন্ন ক্ষেত্রে কাজের জন্য অনুদান দিত আমেরিকা। সেই অনুদান পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পাশাপাশি আমেরিকার এই অনুদান বন্ধ হলে রোহিঙ্গা সমস্যার মোকাবেলা করতে গিয়েও বিপাকে পড়বে বাংলাদেশ, কারণ শরণার্থী শিবিরগুলোতে খাবার এবং থাকার জায়গা তৈরির জন্যও এই প্রকল্পে সাহায্য পেত বাংলাদেশ। এমনিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি সমস্যায় জর্জরিত বাংলাদেশ এবার মার্কিন অনুদান বন্ধ হলে ইউনূস সরকার আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে। দু হাজার সতেরো সাল থেকে এই প্রকল্পে বাংলাদেশকে প্রায় দুই দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার আর্থিক সাহায্য করেছে আমেরিকা। স্বভাবতই ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য বড় ধাক্কা। নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ কমিশনের হাতে নয় বলে মন্তব্য। নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah বলেছেন, নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ নির্বাচন কমিশনের হাতে নয়, তবে প্রধান উপদেষ্টা যেমন বলেছিলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে যে কোনো সময় দিনক্ষণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এই টাইম ফ্রেমকে ধরে নির্বাচন হবে। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার সরকারি মীর ইসমাইল হোসেন কলেজের হলরুমে নতুন ভোটারদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ভোট যখনই হোক আমাদের একটা ভোটের তালিকা প্রয়োজন হবে এবং এই ভোটার তালিকা নিয়ে কিছু অভিযোগ আছে যেগুলো নিরসন করতে হবে। আমাদের কমিশন সবার সিদ্ধান্ত মতেই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা প্রণয়ন করা। নির্দিষ্ট সময়ে খরচা হয়ে দুই মার্চে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যাবে। ভোটার তালিকা নিয়ে অভিযোগ কাটিয়ে ওঠার জন্য বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করা হবে। ভুয়া ভোটার তালিকা, মৃত ভোটারদের উপস্থিতি, বিদেশি নাগরিকদের উপস্থিতি, দত্ত ভোটারদের উপস্থিতি, এগুলো কাটিয়ে ওঠার জন্যই ভোটার তালিকা হালনাগাদ করা হচ্ছে। নির্বাচন কমিশনার আরও বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য ও প্রশ্নহীন নির্বাচন করা। এই ধরনের নির্বাচনের প্রথম শর্তই হচ্ছে স্বচ্ছ ও সুষ্ঠু ভোটার তালিকা। এ সময় কুড়িগ্রামে অতিরিক্ত জেলা প্রশাসক উত্তম কুমার, জেলা নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন, রাজারহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পাকিস্তানের সঙ্গে সরাসরি বিমান যোগাযোগও চালু হয়ে যাবে এবার, ঘোষণা বাংলাদেশের রাষ্ট্রদূতের। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি কোনো বিমান যোগাযোগ নেই, এবার সেই পরিষেবাই চালু হতে যাচ্ছে। পেশোয়ার থেকে তা ঘোষণা দিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রদূত। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে বাংলাদেশের, এবার দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু হতে চলেছে, তেমনটাই ঘোষণা করেছেন বাংলাদেশ এবং পাকিস্তানের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। পেশোয়ারে একটি সাংবাদিক বৈঠকে একথা বলেন তিনি। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি কোনো বিমান যোগাযোগ নেই। এই পরিষেবা চালু হলে দুই দেশের পারস্পরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলেও আশা প্রকাশ করেছেন ইকবাল। সংবাদ সংস্থা পিটিআই পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনকে উল্লেখ করে এই তথ্য জানিয়েছে। বাংলাদেশ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে কবে বিমান উড়বে তা অবশ্য খোলাসা করেনি দূতাবাস। এ ধরনের বিমান পরিষেবা চালুর ইঙ্গিত মিলছে। দুই দেশের গভীর এবং দৃঢ় সম্পর্ক উল্লেখ করে ইকবাল জানিয়েছে, সরাসরি বিমান পরিষেবা চালু হলে নতুন যোগাযোগ বা যাতায়াতের ক্ষেত্রে নয়, পর্যটন, শিক্ষা ও বাণিজ্যের ক্ষেত্রেও লাভবান হবে ঢাকা ও ইসলামাবাদ। নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার যথেষ্ট নিরপেক্ষ থাকবে বলে আসিফ নজরুলের বার্তা। নিরপেক্ষ সরকারের দাবিতে বিএনপি যে দাবি তুলেছে সেটা তাদের রাজনৈতিক বক্তব্য, এমন বক্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয়ে এক ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার যথেষ্ট নিরপেক্ষ থাকবে। রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের কোনো দূরত্ব নেই বলেও মন্তব্য করেন তিনি। উপদেষ্টা পরিষদ পুনর্বিন্যাস ইস্যুতে তিনি বলেন, উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসবে এমন কোনো খবর আপাতত নেই। দেশে এখন সেরকম পরিস্থিতিও তৈরি হয়নি। পরবর্তীতে প্রয়োজন হলে তখন পরিবর্তন আনা হতে পারে বলেও জানান উপদেষ্টা। এর আগে ফেসবুকে সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে একটি স্ট্যাটাস দেন আসিফ নজরুল। সেখানে তিনি বলেন, বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব আওয়ামী লীগকে উৎসাহিত করবে। গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেও পোস্টে উল্লেখ করেন তিনি।